সালাত যে মুসলিম তাকে আদায় করতেই হবে। এ কথা শোনার পরেও যারা সালাত আদায় করে না, আরে বেটা ওদের জন্য কুরবানি কিসের? ওদের জন্য কুরবানি নেই। কুরবানির পশু ওরা ক্রয় করবে না। যদি ওরা তওবা করে ফিরে আসতে পারে, তাহলে তারা তওবা করে ফিরে আসতে পারে এবং সালাত আদায় করতে পারে, তাহলে তারা কুরবানির পশু ক্রয় করবে, নতুবা কুরবানির পশুই তারা ক্রয় করবে। কুরবানির পশু ক্রয় করা আর না করা তাদের কাছে গোস্ত খাওয়া ছাড়া আর কিচ্ছু নয়। গোস্ত খাওয়া ছাড়া আর কিচ্ছু নয়। গোস্ত খাওয়ার জন্য কুরবানি হয়, সমাজে হয়, গোস্ত খাওয়ার জন্য কুরবানি হয়। প্রিয় উপস্থিতি, কার সন্তুষ্টির জন্য কুরবানি হবে? কার সন্তুষ্টির জন্য কুরবানি হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি হবে। আমরা যেন সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানিটা দিতে পারি ইনশা। আর যে ব্যক্তি সুদ খায়, সুদ সুদ সুদ, যে ব্যক্তি সুদ খায় ও তো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে। সুদের লেনদেন আছে অনেক মানুষের, এই অজুহাত সেই অজুহাত, কত রকম অজুহাত। হ্যাঁ, একটা পর্যায় ছিল এমন পর্যায়, সেটা সেই সময় সে ওই যে সিসি লোন বলে, তারপরে আরো কিছু বিষয় আছে, ওইগুলো নিয়ে ফেলেছে, সে জানে না। এখন জেনেছে, তার সামর্থ্য নেই, আস্তে আস্তে সেটা শোধ করবে, কিন্তু এর আগেই সে আল্লাহর কাছে তওবা করবে। কিন্তু যার সামর্থ্য আছে, সম্পদ আছে তোমার, সম্পদ বিক্রি করে হলেও ওই সুদের টাকা আগে দিয়ে দাও। কি আছে তোমার? কি আছে? গাড়ি বাড়ি আছে? ওই গাড়ি বাড়ি বিক্রি করে সুদের টাকা দিয়ে দাও। যে ব্যক্তি সুদের সাথে সম্পৃক্ত থাকলো, কোনোভাবে সুদ যে দিল, সুদ যে নিল, সুদের যে সহযোগিতা করলো, উভয়েই সমান। সবাই আল্লাহর সাথে যুদ্ধের প্রস্তুতি নিল, যুদ্ধের ঘোষণা দিল যে আমি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতেছি। এই কথা বলো, আবার বলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করি। হলো? আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করে, আবার আল্লাহর সাথে যুদ্ধ করবো আমি? সুদ খেলে মায়ের সাথে কতবার জিনার শামিল মানে গুনাহ হয়? ছত্রিশ বার। কতবার? সুদের সাথে জড়িত থাকলে, সুদ দিলে, সুদ নিলে, সুদের কোন কার্যক্রমের সাথে যারাই সহযোগিতা করে, ওরা কি মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে, আস্তাগফিরুল্লাহ বলো, আস্তাগফিরুল্লাহ বলো সবাই, মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, ওই সমপরিমাণ পাপ তার আমলনামায় চলে যায়। আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে, মায়ের সাথে জেনা করে, ওনাকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করে, এ ধোঁকাবাজি ছাড়া আর কিচ্ছু নয়, এটা ধোঁকাবাজ। অবশ্যই সুদ বর্জন করতে হবে, অবশ্যই। অনেক মানুষ এরকম রয়েছে, যেই সমস্ত মানুষেরা বারবার শুনতেছে নিষেধাজ্ঞ দ্রব্য জিনিস পান করলে চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। মুশরিকদের সাথে তুলনা করেছে যারা, নেশাদার দ্রব্য জিনিস পান করে, মুশরিকদের সাথে তুলনা করেছে। নেশাদার দ্রব্য জিনিস যারা খায়, যারা বিক্রি করে, যারা সহযোগিতা করে, উভয় সমান। তাহলে যারা নেশাদার দ্রব্য জিনিস পান করে ওরা কি মুশরিকদের সাথে তুলনা করা হয়েছে ওদের, এবং চল্লিশ দিনের ইবাদত তাদের কবুল করা হবে না। এর ভিতরে যদি ও মৃত্যুবরণ করে, ওর অবস্থাটা কেমন হতে পারে? চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। ওই ঈদের দিন সকালবেলা বিড়ি টানতে টানতে গিয়ে কুরবানির গোস্ত কেটে কেটে ভাগ করছে, বোঝেননি? কুরবানির পশুর গলায় ছুরি দিচ্ছে। কুরবানি শব্দের অর্থ একটা কি বলেছিলাম? মনের পশুত্বকে আগে জবেহে দিতে হবে। কি কুরবানি? কি মনের ভিতরে যে পশুত্বটা আছে, যত পাপ, যত গ্লানি এগুলো আছে, এগুলো আগে কি করতে হবে? কুরবানি দিয়ে তারপরে এই দুনিয়াবি পশুর গলায় ছুরি দিতে হবে। ওটাই কুরবানি। কুরবানি এটা নয় সমস্ত পাপ চলছে আর আমি আমার পশু জবাই করছে আল্লাহ সন্তুষ্টির জন্য। তো ওটা গোস্ত খাওয়া রে ভাই, ওটা গোস্ত খাওয়া। তাহলে আমাদের কুরবানি করতে হবে কার সন্তুষ্টির জন্য? সবাই বলেন, কার সন্তুষ্টির জন্য? সবাই বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করব ইনশা।